পুরনো শত্রুতার জেরে আজ কুরবানির ঈদের দিন মসজিদে নামাজ পড়ার সময় বৃদ্ধার গলায় ধারালো চাকুর কোপ মারার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি গ্রামে। ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী যুবককে গ্রেফতার করেছে পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বৃদ্ধ। কী কারণে এই খুন করার পরিকল্পনা তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জখম বৃদ্ধর নাম জলেল শেখ, বয়স পঁয়ষট্টি, তার বাড়ি মারাডাঙ্গি গ্রামে। অভিযুক্ত প্রতিবেশী যুবকের নাম বাবুল আলী, বয়স তিরিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় ছ মাস আগে জখম বৃদ্ধর বাড়িতে পাথর ছোড়াকে কেন্দ্র করে প্রতিবেশী বাবুলের পরিবারের সঙ্গে বিবাদ হয়। সেই রাগে ফুঁসছিলেন অভিযুক্ত যুবক বাবুল সহ তার পরিবারের লোকেরা। খুন করার পরিকল্পনা করে চাকু নিয়ে মসজিদে নামাজ পড়তে যায় অভিযুক্ত যুবক ও তার পরিবার। বৃদ্ধর পাশে বসে নামাজ পড়ছিল যুবক, তার পরিবারের লোকেরাও। দ্বিতীয় সিজদা দেওয়ার সময় বৃদ্ধর গলায় চাকু চালিয়ে দেন যুবক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরে গ্রামের লোকেরা ধরে ফেলে যুবককে। তড়িঘড়ি বৃদ্ধকে রক্তাক্ত অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন তাকে। সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বৃদ্ধ। ঘটনার পর অভিযুক্তের পরিবার বাড়ি ছেড়ে পালিয়ে যায়। জখম বৃদ্ধর স্ত্রী হাজেরা বিবি বলেন, স্বামীকে পরিকল্পনা করে খুন করে টার্গেট নিয়েছিল অভিযুক্ত যুবক বাবুল। এই ঘটনায় তার পরিবারের লোকেরাও যুক্ত রয়েছেন। তাদের কঠোর শাস্তির দাবি করছি বলে তিনি জানান।
কারণে?
আগে আগে ইট ঝিকেছিল, ইট ঝিকেছিল, আমি বলেছিলাম ইট দিয়ে তর্কবড়ি হয়েছিল, দুই একটা বলা বলি হয়েছিল, ও থেকে আর কোনো কিছু হয়নি। আমার স্বামী নামাজ পড়তে গেছে মসজিদ থেকে, ও না ও ওর বড় ভাই চকু ধারিয়ে দিয়েছে হাতের মধ্যে, নামাজ পড়তে গেছে, ওই নামাজেতেই সিদ্ধা দিয়েছে, তার মধ্যে ওই চকুটা চলিয়ে দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছে?
চাকুটা চলেছে ওর ভাই বাবুল,
আর ওর পাশে আরো কেউ ছিল কি?
ওর পাশে ওর ভাই ছিল মজিফুল, মণিফুল ছিল।
তাহলে কি মনে হচ্ছে যে পুরোপুরি প্ল্যানিং করে কি আপনার স্বামীকে খুন করার টার্গেট নিয়েছিল তারা?
তার হ্যাঁ, ও প্ল্যানিং করেছে, অনেকদিন আগাই তুতক্ত হয়েছিল, তার বলে ওই প্ল্যানিং মেনে রেখে রেখেছিল। আমি তারপরে সুযোগ পাইনি, সেদিনেও সুযোগ করে আমার স্বামীকে একেবারে চকু দিয়ে হত্যা করেছে।
এই কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে তখন সাতটা বাজে, ঈদের নামাজ পড়ছিল তখনই হয়েছে।
নামাজটা কোথায় পড়তে গেছিল?
নামাজ পড়ছিল মসজিদে, হ্যাঁ গ্রামের মসজিদে, গ্রামের মসজিদে পাশে গ্রামের মসজিদ আছে, ওই গ্রামের মসজিদ থেকে নামাজ পড়ছিল।
মসজিদে, মানে গ্রামের মসজিদেই? কি দিয়ে কি দিয়ে মানে আপনার স্বামীকে জখম করেছে?
চাকু দিয়ে, চাকু দিয়ে, হ্যাঁ চাকু দিয়ে।
চাকু দিয়ে। তো এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে?
এরা ওর ভাইরা ছিল জড়িত, বাবুল, মণিফুল,
কে কি নাম তাদের? বাবুল, মণিফুল আর মানে তার পরিবারের লোকেরা।
সৈয়ব, হ্যাঁ পরিবার যত কিছু আছে। তারপরে ওর তীর মাটি যেটি ছিল সবটি তীর মাত ওর দরজার ভিতরে দাঁড়িয়ে ছিল।
তাহলে ওরা আগেই জানতো যে খুন করা হবে আজকে, তাহলে ওই টার্গেট।
হ্যাঁ, ওরা আগে আগে প্ল্যান করেছে, না প্ল্যান করলে এরকম হয় না। আগে প্ল্যানটা করেছে, চকু না সঙ্গে নিয়ে গেলে নামাজ তাদের পড়ছে, তো চকুটা সঙ্গে নিয়ে গেছে।
এখন আপনার স্বামীর কি অবস্থা?
আমার স্বামী এখন কোনো কোনো কিছু নাই, এখন সিরিয়াস পড়ে আছে।
কোথায় নিয়ে এসেছিলেন স্বামীকে?
এখানে আনছিলাম হরিশ্চন্দ্রপুর থানা থেকে ট্রান্সফার করে দিয়েছে চাঁচল।
হাসপাতালে নিয়ে এসেছিলেন হরিশ্চন্দ্রপুর।
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর হাসপাতাল এনেছিলাম, এখন ট্রান্সফার করে দিয়েছে চার চলে সিরিয়াস অবস্থা আছে।
এখন এখন কি খুব সিরিয়াস অবস্থা? বলছি এই যে ছ মাস আগে বা ঝামেলা কি নিয়ে ঝামেলা হয়েছিল আপনাদের মধ্যে?
জামানে হয়েছিল, ও ইট ঝিকছিল বাড়ি থেকে, ইট ঝিকছিল। আমি বলছিলাম ইট কাউকে বাড়ি লাগবে, তার জন্য ওরা দুজনে তকবাড়ি করতে লাগলো, তোকে বাড়ি করতে লাগলো, লাগলে এই মধ্যে ওরা এখন প্লেন মিলাই আমার স্বামীকে।
তাহলে পুরনো শত্রুতা ছিল আপনাদের সঙ্গে?
হ্যাঁ, আগে ছিল, আগে ছেলেটা, হ্যাঁ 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 আগে।
আগের পুরনো শত্রুতা জেরেই আজকে এই খুন করার টার্গেট নিয়েছিল। আপনার নাম?
আমার নাম হাজেরা বিবি, আমার স্বামীর নাম জেলেল মাল।
আপনার স্বামীর নাম?
নামাজ পড়ছিল, নামাজ পড়তে পড়তে ওদের যে কী হলো না হলো, দু পাঁচ দিন আগে টাটি বেড়ানো গন্ডগোল হয়েছিল। ওরা সব ভাই মিলে সালিশ করে ওকে আচানক ওকে চাকু মারা হলো, হত্যা করা হলো। এবার নামাজে যখন সিজদা হবে ওখানেই ওকে চাকু মারা হলো।
একদম নামাজ চলাকালীন
যাকে চাকু মেরেছে উনার ছেলে প্রতিবাদ করলো, তো উনার ছেলেকে উনার ভাইরা ধরে মারছে মসজিদের মধ্যেই।
ওই মসজিদের মধ্যেই?
আমাদের গ্রামের লোক ওখানেও পার্টিবাজি করতে চাচ্ছিল, বলছে তো চাকু মারেনি। আমরা বলছি চাকু মেরেছে, বলছে মারেনি। যাই বলছে তো চাকু মেরেছে, ওকেও মারতে যাচ্ছে ওর ভাইরা। কাকু গ্রামের লোককে মনে করছে না। একটা ট্রাক্টর পূর্ণা কিনে নিয়েছে, বলছে আমরা গ্রামের এসপি হয়ে গেছি, কোন শালা পুলিশ কী করবে?
কে কথাটা বল বলছে?
মণিফুল বলছে।
কে?
এর আগে একটা যার বাবা নাই মা নাই, গ্রাম গ্রামের বাইরে পিটিয়ে ওকে মারতে গেছে। যার বাবা নাই মা নাই, একটু দারু মদ খেয়ে একটু কিছু উল্টা পুল্টা বলে দিয়েছিল, ওকে পিটে মারতে গেছে। আমাদের একটা দাদিমা আছে, চচিয়া নাম, ও প্রতিবাদ করছে, তো বলছে আমার বাল ছিঁড়ে নিবি।
তো এটা কি মানে প্ল্যানিং করে কি তা খুন করা হলো?
হ্যাঁ, প্ল্যানিং করে করেছে।
মানে এই খুনের সঙ্গে জড়িত কে রয়েছে?
মণিফুল আছে, আলিম আছে, রব্বুল আছে, শাহজাহান আছে, বাবুল আছে, কালুয়া আছে,
আর আর কাকে খুন করা হয়েছে? আর কাকে খুন করা হয়েছে?
জেলেলকে খুন করা গেছে। গ্রামের ভালো মানীয় গানীয় লোক, ইনি ফের একবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গ্রামের ভালো লোক।
মানে কেন খুন করা, টার্গেট কেন করা হলো তাকে এই কুরবানি ঈদের দিন?
একটু টাটি বেড়ানে গন্ডগোল ছিল, পাঁচ দিন আগে গন্ডগোল হয়েছে।
মানে কার সঙ্গে কার গন্ডগোলটা ছিল?
ওই যাকে খুন করলো,
ওর সঙ্গে কার গন্ডগোল?
ওই আলিমের ছিল, কালুয়ার ছিল।
মানে আঙিনাতে টাটি দেওয়াকে নিয়ে গন্ডগোল ছিল?
না আংনাতে না, আংনার পিছন দিকে।
তো সেটা নিয়ে কি গ্রামে সালিসি হয়েছিল আবার?
না, সালিশ হয়নি।
তো
আলিমের কাছে চাকুটা আছে এখনো, আলিম বলবে।
তো ঘটনাস্থলে কি মারা গেছিল?
হ্যাঁ, মারা যায়নি, মারা যায়নি, হসপিটালে গেছে।
মসজিদেই মারা গেছিল?
আমরা এখনো কিছু খবর পাইনি। সবাই তো এখন পরব নিয়ে ইনভলভ আছে, আমরা আর কিছু বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম নূর সালাম।
আপনি কি তখন নামাজ পড়ছিলেন?
আমি ওখানে স্বয়ং ওখানে ছিলাম, আমার দাদাও ছিল, আমার দাদার নাম ইসলাম, আমার নাম নূর সালাম।
আপনার বাড়ি কোন গ্রামে এটা?
আমার বাড়ি এখানেই, এটা মারাডাঙ্গি।
হরিশ্চন্দ্রপুর থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।